একজন মানুষ তার জীবনের সমস্ত চাওয়া পেয়ে যাওয়া, একজন মানুষ জীবনে যা চায় সব পায়, বলেন এটাকে বলে সফলতা। একজন মানুষের জীবনের সমস্ত চাহিদা পুরা হওয়া, সমস্ত চাওয়া পেয়ে যাওয়া, এটাকে বলে কি? সফলতা। বলেন সমস্ত চাওয়া পুরা হওয়া, এটাকে বলে সফলতা। পৃথিবীতে সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না, দুনিয়া সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা না। বলেন কি বলছি? দুনিয়াতে সমস্ত চাওয়া কি হবে না? হাত্তাকে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তারও দুনিয়াতে সমস্ত চাহিদা পুরা হয় নাই। দুনিয়া সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা না। বলেন দুনিয়া সমস্ত চাহিদা পুরা হওয়ার কি না? যেমন মায়ের পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, মায়ের পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, ঠিক দুনিয়ার পেট সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, কবর সব চাহিদা পুরা হওয়ার জায়গা না, হাসর সব চাহিদা পুরা হওয়ার জায়গা না। সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা হলো জান্নাত। সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা কি বলেন? জান্নাত। জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ হবে না, জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ হবে না, আর জাহান্নামে কোনো চাহিদা পুরা হবে না। বলেন জাহান্নামে একটা চাহিদাও পুরা হবে না, একটা চাওয়াও কি হবে না। পানি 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 হাজার বছর চিৎকার করবে, লেকিন পানি পুরা দেয়া হবে না। খাবার খাবার হাজার বছর চিৎকার করবে, খাবার পুরা হবে না, দেওয়া হবে না। অন্যদিকে জান্নাতে দিলে আসা মাত্রই দেয়া হবে। কি ভাই? তাহলে বলেন তো দেখি, জান্নাত সব চাহিদা পুরা হওয়ার জায়গা কি? জান্নাত। আর কোনো চাহিদা পুরা হবে না কোথায়? জাহান্নাম। এখন দুনিয়াতে যে তার সমস্ত চাহিদাকে আল্লাহ তাআলার চাওয়ার অনুকূলে বানালো, অনুকূলে, যে দুনিয়াতে আল্লাহ তাআলা যা চায় আমি তা চাই। বলেন দুনিয়াতে আল্লাহ তাআলা যা চান আমি তা চাই। তা আল্লাহ তাআলা বলবেন জান্নাতে তুমি যা যা চাইবা আমি সব দেব। দুনিয়াতে তুমি আমারটা পুরা করবা, জান্নাতে আমি তোমারটা পুরা করব। সহজ ভাষা, দুনিয়াতে তুমি আমারটা পুরা করবা, জান্নাতে আমি তোমারটা পুরা করব। আর দুনিয়াতে কাফের আর বেঈমান আল্লাহ তাআলার কোনো চাহিদা পুরা করে নাই, এজন্য জাহান্নামে তাদের কোনো চাহিদা পুরা হবে না। জাহান্নামে তাদের চাহিদা কেন পুরা হবে না?
তারা দুনিয়াতে আল্লাহ তাআলার কোনো চাহিদা কি করে নাই। আর মুমিনদের জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ কেন থাকবে না? কারণ দুনিয়াতে তুমি আল্লাহ তাআলার চাহিদা কি করেছ? সুবহানাল্লাহ। আপনারা বুঝে গেছেন, সমস্ত চাহিদা পুরো হবে যে মানুষগুলোর, এরা হলো কামিয়াব। কারণ ফালাহ এটাকেই বলে আইয়াজিদা কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত চাহিদা পুরা হয়ে যাওয়া, এটাকে বলে ফালাহ। এটাকে বলে কি? ফালাহ। তো আল্লাহ তাআলা আমার পঠিত দুই আয়াতে কারিমা, মুফলিহুন কারা আর খাসিরুন কারা। খাসিরুন মানে যাদের কোনো চাহিদা পুরা হবে না, আর মুফলিহুন মানে সব চাহিদা কি হবে? তাহলে সব চাহিদা পুরা হওয়ার জায়গা কোথায়? জান্নাত। আর কোনো চাহিদা পুরা হবে না কাদের? তাহলে বোঝা গেছে জাহান্নামীরা খাসিরুন, জান্নাতীরা।